কাঞ্চন পৌরসভার সকল বাসিন্দাদের সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই সাথে আমার রূপগঞ্জবাসীকে। আগামী ছাব্বিশে জুন কাঞ্চন পৌরসভা নির্বাচন। আমি এই মুহূর্তে দেশের বাহিরে আছি। নির্বাচন নিয়ে এতদিন পর্যন্ত কারোর সাথে কোনো যোগাযোগ বা কথা, ভোট চাওয়া কোনো কিছু আমি এতদিন পর্যন্ত করিনি, বিরত ছিলাম। আজকে কিছু বিষয় ফেসবুক এবং সামাজিক সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বক্তব্য, কিছু ব্যক্তির উস্কানিমূলক কথা দেখে আর বসে থাকতে পারলাম না। কারণ আমার মনে হয়েছে যে যে অসত্য এবং মিথ্যাচার মানুষদেরকে জানা জানাচ্ছে যে সমস্ত মুখ থেকে, যে সমস্ত ব্যক্তি থেকে, এইগুলা কখনো জাতি বা সমাজ কেউ আশা করতে পারে না বলে আমি বিশ্বাস করি। আর অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুটোটাই সমান অপরাধ। তো এতগুলো অন্যায় এতগুলো অন্যায় কথা চোখের সামনে দেখে শুনতে শুনতে সহ্যের বাঁধ ভেঙে গেছে। আমি আজকে কিছু কথা সবাইকে জানাতে চাই। আমার কথাগুলো সবাই জানে, কাঞ্চনবাসী প্রত্যেকের মনের ভিতরেই আছে। অনেকে এই বিষয়গুলো তাদের ভিতরে আছে, অনেকে বলতে পারে, অনেকে সাহসের কারণে বলতে পারে না। কারণ এখন তো আর সমাজ জিম্মি হয়ে আছে, সমাজ তো আর স্বাধীন নাই। আজকে ছাব্বিশে জুন কাঞ্চন পৌরসভা নির্বাচন। এই নির্বাচনে আমার বড় ভাই আলহাজ রফিকুল ইসলাম রফিক সাহেব পাঁচ বছর কাঞ্চনের মেয়র ছিলেন এবং মেয়র থাকা অবস্থায় বিগত দিনের মেয়র সাহেবরা, বিশেষ করে এর আগের পাঁচ বছরের মেয়র সাহেব দেওয়ান আবুল বাশার বাদশাহ, যিনি এখন প্রতিদ্বন্দ্বী নব্য আওয়ামী লীগ হয়ে গেছেন, ওনার অবস্থান কি ছিল, উনি পাঁচ বছর কাঞ্চনবাসীকে কি দিয়েছে, কতটুকু ডেভেলপ করেছে সেটা আপনারা দেখছেন। তারই পরিপ্রেক্ষিতে বিগত পাঁচ বছর আগে আপনারা বর্তমান মেয়রকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করেছিলেন এবং উনি আপনাদের পাশে আছে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ওনার সামর্থ্য অনুযায়ী, সরকারি অনুদান অনুযায়ী এবং আমাদের ব্যক্তিগত তহবিল হইতে আমরা যতটুকু পেরেছি কাঞ্চনের মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করে গেছি। সাহায্য সহযোগিতা করে আমরা এগুলা মাইকিং এবং ব্যানার ফেস্টুন বা ফেসবুকিং করি নাই। আমরা যতটুকু করেছি নীরব এবং অরিজিনাল সহযোগিতা, যেটা মানুষের ইজ্জত সম্মান বজায় রেখেই করার চেষ্টা করেছি। করোনাকালীন আমি কাঞ্চনবাসীর জন্য কি করেছি, কতটুকু করেছি আপনারা সব জানেন। যারা প্রতিবন্ধী, অটিস্টিক, তাদের জন্য কি করি, এখনও কি করে যাচ্ছি সেটাও আপনারা জানেন। বিয়াল্লিশ জন পরিবারে আমি তাদের কি অনুদান দেই, কতটুকু সহযোগিতা করি, সেই বিয়াল্লিশ পরিবার খুব ভালোভাবে জানে। আমি অ্যাম্বুলেন্স দিয়ে কতটুকু সহযোগিতা কাঞ্চন পৌরসভার মানুষকে করতে পেরেছি, কতজন মানুষ উপকৃত হয়েছে সেটাও কাঞ্চনের মানুষ জানে। কাঞ্চনে ছিয়ানব্বইটি মসজিদ আছে, আহলে হাদিস, হানাফি জামাত সব মিলে ছিয়ানব্বইটি মসজিদ, নয়টি আছে পাঞ্জাখানা মসজিদ। মসজিদের ইমাম, কমিটি এবং মসজিদের সমাজ সবাই জানেন আমাদের পরিবার আমরা যতটুকু পেরেছি প্রত্যেকটা মসজিদের মধ্যে আপনাদের সাথে সহযোগী হয়ে কিছু মসজিদের পূর্ণাঙ্গ কাজ করে আল্লাহর ঘরে দান করেছি এবং আপনাদের সাথে আপনাদের সমাজের পাশে থাকার চেষ্টা করেছি। দুঃখ দুর্দশা যত যাই কিছু এসেছে, যারা আসছেন আমরা কাউকে বিমুখ বা খালি হাতে ফিরে দিয়েছি এরকম কোনো ঘটনা আমার চোখে এখনো পর্যন্ত নাই। এর বাইরে গিয়েও কাঞ্চন পৌরসভার বাইরেও আমরা অনেক সহযোগিতা মানুষের পাশে থাকছি, রূপগঞ্জবাসীর পাশে থেকেছি, এখনো আছি। বিগত এই পাঁচ বছর আমরা যেই উন্নয়ন করেছি কাঞ্চনের, সেই কাঞ্চনের উন্নয়নের মধ্যে মেয়র সাহেব সকাল সাতটা থেকে ধরে রাত্র দশটা পর্যন্ত যখন যার যতটুকু প্রয়োজন মেয়রের অ্যাক্টিভিটিস সময়ের ভিতরে এবং সময়ের বাহিরে গিয়েও উনি অনেক অ্যাক্টিভিটিস মানুষের জন্য করেছে। কাঞ্চনের দুঃখ দুর্দশা, যার যতটুকু লিগ্যাল ডকুমেন্ট পেপার দরকার, পৌরসভার সার্ভিস দরকার, কাঞ্চনবাসী কাঞ্চনের মেয়র হিসেবে ওই সার্ভিসটুকু উনি পুরাটুকুই দিতে পেরেছে বলে আমি মনে করি। আমি আমার ভাই হিসেবে না, আমি জনগণ হিসেবে দেখেছি। কাঞ্চনের ইতিহাসে এমন কোনো মেয়র আর কোনোদিন হয় নাই যে সকাল সাতটা থেকে বিকাল পর্যন্ত বা সর্বক্ষণ চব্বিশ ঘন্টা কাঞ্চন পৌরসভার মানুষের ফোন রিসিভ করছে, রাত বিরাত যত দুঃখ দুর্দশা, মেয়রের কারণে কোনো মানুষ দুঃখ দুর্দশার মধ্যে পড়েছে বা ঝামেলা সারতে পারে নাই, এরকম কোনো হিস্টোরি আমার জানা নাই। আপনারা জানেন যে এই পাঁচ বছরের ভিতরে আমি তারিকুল ইসলাম মুঘল, আপনারা সবাই আমাকে চিনেন, অনেকে ফেজে আমাকে চিনেন, আমি আপনাদের সন্তান, ভাই, বন্ধু। যে আমি পাঁচ বছরের ভিতরে একদিন পৌরসভার রং কি, কালার কি, পৌরসভার কর্মকর্তা কি, কারোর সাথে কোনোদিন পৌরসভার ভিতরে আমাকে দেখেছেন বইলা এমন একটা হিস্ট্রি যদি এমন একটা সিসি ফুটেজও দেখাইতে পারেন যে আমি মুঘল কোনোদিন কাঞ্চন পৌরসভার ভিতরে অফিসে গিয়েছি বা কাঞ্চন পৌরসভার কোনো কাজ নিয়ে, কোনো চাকরি নিয়ে বা কোনো বিষয় নিয়ে হস্তক্ষেপ করেছি, তাহলে আপনারা যে শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নিব।
যে প্রভাকাণ্ড ছড়ানো হচ্ছে যে আমি নাকি মেয়রগিরি করেছি, আমি নাকি মেয়রগিরি করেছি, প্রভাকাণ্ড কে ছড়াচ্ছে? ছড়াচ্ছে গোলাম দস্তগীর গাজী সাহেবের এখন এখন একমাত্র সুযোগ্য সন্তান। সুযোগ্য না কুযোগ্য সেটা রূপগঞ্জবাসী খুব ভালো জানেন, গোলাম মর্তুজা পাপ্পা। তার হিস্ট্রি কি সেটা রূপগঞ্জবাসী এতদিনে জেনে গেছে, এতদিনে জেনে গেছে। উনি আজকে যাদেরকে পাশে নিয়ে কথা বলতেছে, এই নাওড়ার আন্ডার রফিকের ভাই মিজান, যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাইস চেয়ারম্যান বানাইছে, অস্ত্রের মুখে প্রার্থীদেরকে হুমকি দিয়া লাইফ শেষ করে ফেলবে। মানুষ ভীত, মানুষ তো সবাই আর কথা বলতে পারে না। তার সন্ত্রাসী দিয়া সবাইকে বসাই দিয়েছে, তারপরে তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোপন চুক্তির ভিত্তিতে তাকে ভাইস চেয়ারম্যান বানাইছে। আর আন্ডা মিজান, আন্ডা রফিক আর এই মিজান কারা সেটা রূপগঞ্জের মানুষ এই পাঁচ বছরে জেনেছে। এখন আর মানুষকে নতুন করে জানাতে হবে না এই আন্ডা রফিক কে, এই মিজান কে। কিছুদিন আগে আন্ডা রফিক স্বাধীন হত্যা করেছে নাওড়ার একটা নিরহ মানুষকে, নিরহ বাচ্চা, একদম নিরহ। যদি সত্যিকারের হিস্ট্রিটা শুনেন সবার চোখে জল আসবে। আমরা নিউজ টোয়েন্টি ফোরের নিউজ নিউজ টোয়েন্টি ফোরের প্রতিবেদনে পুরাটা দেখেছি। গত কিছুদিন আগেও গুলি করে মানুষ মেরে ফেলেছে। আর আন্ডার রফিক কি ভূমিদস্যু নাকি ফেরেস্তা, কতটুকু ভালো মানুষ, মিজান কতটুকু ভালো মানুষ, এটা আপনারা সবাই ভালো জানেন। সেই নাওড়া থেকে ভাড়া করে আন্ডার রফিকের ভাই মিজানরে নিয়ে আসছে কাঞ্চনে নির্বাচন করার জন্য, কাঞ্চনের মানুষের কাছে ভোট চাওয়ার জন্য। আপনারা এটার প্রতিবাদ করেছেন। আমি খুব মনের মনের থেকে আল্লাহর কাছে দোয়া করছি যে মানুষের মধ্যে এখনো প্রতিবাদই আছে। কারণ ঈদগার মাঠে আপনারা যে প্রতিবাদ দেখিয়েছেন, ওই প্রতিবাদটুকুই আমাদের জয় হয়েছে, কাঞ্চন মানুষের জয় হয়েছে। ছাব্বিশ তারিখে ভোটের মাধ্যমে আর জয় হইতে হবে না। ওই এইবার ঈদুল আজহার নামাজের মধ্যে আপনারা যে জয় দেখিয়েছেন, আপনারা তাদেরকে যেভাবে ধিক্কার দিয়েছেন, লজ্জা এবং শরম বলতে যদি কিছু থাকতো, পরনে কাপড় থাকলেই মানুষের লজ্জা থাকে না, আর উলঙ্গ হয়ে গেলে মানুষের লজ্জা চলে যায় না। তাদের যদি লজ্জা বলতে কোনো কিছু থাকতো, তাদের ব্যাকগ্রাউন্ডে যদি লজ্জা থাকতো, ফ্যামিলির মধ্যে যদি লজ্জা থাকতো, তাহলে আর কোনোদিন কাঞ্চনের মাটিতে আসতো না। কারণ কাঞ্চনের এই ঈদগার জামাত নারায়ণগঞ্জের মধ্যে সর্ববৃহৎ ঈদের জামাত, সাতচল্লিশটি সমাজ আমাদের এইখানে একসাথে আমরা ঈদের জামাত করি। সাতচল্লিশটি সমাজের মানুষের একই মনের ঘৃণা প্রকাশ করছে আপনি এদের বিরুদ্ধে। যা হোক, আমি কথা বললে অনেক লম্বা হয়ে যাবে, লম্বা হলে আমার কথাটি শুনতে হবে। আজকে পাপ্পা গাজী পাপ্পা গাজীর মা গাজী, তাদের রূপগঞ্জের যত সন্ত্রাসী, যত নেতাকর্মী, অনেকে আসতে চায় না, তাদেরকে বাই ফোর্স করে নিয়ে আসে। না আসলে পদ পদবি থাকবে না, না আসলে তাদেরকে দেখে নেবে বাই ফোর্স করে। আয়সা অনেকে আসে, আয়সা আমাদের জগমাখার ভোটই চায় গোপনে, কারণ এদের মধ্যে সবাই তো আর খারাপ না, সবাই তো আর অমানুষ না। রূপগঞ্জের মানুষ ভয়ে কথা বলে না, কিন্তু মনে মনে কথা ঠিকই বলে। ছাব্বিশ তারিখে নির্বাচনে সেটা রেজাল্ট দেখে তারা কিছুটা বুঝতে পারবে আশা রাখি ইনশাল্লাহ। পাপ্পা গাজী বলেছে আমাদেরকে দেখে নেবে, আমাদের পাঁচ ভাইয়ের স্থান হইব জেলখানা। আমি পাপ্পা গাজীকে বলে দিতে চাই, অহংকার গর্ব ভালো না, বড় কথা বলতে চাই না। আগামী এক বছরের মধ্যে আপনার ঠিকানা হবে জেলখানা। আপনাকে বলছি পাপ্পা গাজী, আপনার ঠিকানা হবে জেলখানা। আপনার কুকর্ম, আপনার ভূমিদস্যুতা কাঞ্চনের মানুষ আর পড়শি গ্রাম অনেক দূরে না। আপনি পড়শি গ্রামে ইসাপুরাতে কি করেছেন, কিভাবে ভূমিদস্যুতা করতেছেন, কি করবেন আর কি করে গেছেন, সেগুলো সব মানুষ জানে। আপনার এক বছর টাইম দিলাম, আপনি তো টাইম দেন নাই। আপনি বলছেন নির্বাচনের পরে দেখবেন। আমরা নির্বাচনে হারি আর নির্বাচনে জিতি, যেইটাই করি, ভাগ্যে যা আছে। আমি আপনাকে পাপ্পা গাজীকে জেল খাটাবো, জেল খাটাবো, শুধু জেল না, আপনার লাইফ বইরা সাজা খাটতে হবে। আপনি আর আপনার আন্ডার রফিক প্রস্তুত হন। আপনার আন্ডার রফিক আর আপনি কিভাবে বেঁচে যান, কিভাবে অন্যায় করে বেঁচে যান, কিভাবে মানুষকে ধ্বংস করে বেঁচে যান, আপনাদের অন্যায়ের কতটা নির্মম বিচার হয় সেটা রূপগঞ্জবাসী, বাংলাদেশের মানুষ দেখবে। এটা আপনাকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। আর একটা বিষয় আমি সবাইকে বলে যাই, আমি কতটুকু অন্যায়, কতটুকু অপরাধ, কতটুকু ভালো করেছি, কতটুকু খারাপ করেছি আপনারাও জানেন, আমিও জানি। আজকে যিনি মেয়র প্রার্থী হয়েছেন দেওয়ান আবুল বাশার বাদশাহ, দেওয়ান আবুল বাশার বাদশাকে কোরআন শরীফ হাতে নেওয়া এই ওপেন ভিডিও, এটা তো আর ব্যক্তিগত কথা না, সবাই দেখতেছেন, সবাই শুনতেছেন। ওনাকে বলবেন ওনার শুভাকাঙ্ক্ষীরা যে এই কুরবানি ঈদের আগের কুরবানি যেটা, এই কুরবানি ঈদের আগের যে কুরবানি ঈদ গেছে, ওই কুরবানির গরু উনি কার টাকা দিয়ে কিনছে, কে টাকা দিছে? উনি যদি বলতে না চায়, আজগর তার পিএস ছিল, সহযোগী, সবাই চিনেন আজগরকে, কাঞ্চনের মানুষ। কাঞ্চনের মানুষ আজগরকে জিজ্ঞেস করবেন কার টাকা দিয়ে উনি গত বছর গরু কিনছে, এই মোগল হাজির টাকা দিয়া। রমজান ঈদ কার টাকা দিয়া করছে, কে ওনাকে রমজান ঈদের মধ্যে দুইশো শাড়ি দিছিল কেনার জন্য, কে ওনাকে ঈদ করার জন্য খরচ দিছে? যদি মুসলমান হয়ে থাকে, ইমান যদি বিন্দু মাত্র থেকে থাকে, কোরআন শরীফ হাতে নিয়ে বলবেন আপনাদের সামনে একটা ভিডিও করে দিতে যে না, মুঘলের টাকা দিয়ে আমি কুরবানি গত বছরের, এই বছরের আগের বছরের কুরবানি আমি মুঘলের টাকা দিয়ে করি নাই, মুঘলের টাকা দিয়ে আমি গরু কিনি নাই, রমজান ঈদ করি নাই, সে আমাকে টাকা দেয় নাই, মুঘল আমাকে টাকা দেয় নাই রমজান ঈদে এবং কুরবানি ঈদে, অন্য অন্য বছরেরটা বাতি দিলাম। এই কোরআন শরীফ হাতে নিয়ে বলবেন একটা ভিডিও কইরা আপনাদেরকে শোনাইতে দেখাইতে, তাহলে আমার কোনো দাবি থাকবে না। আর আজকে সবুজ সাহেব, সবুজ সাহেব, মিজান সাহেব, আমি আপনাদেরকে গত ইলেকশনে বলছিলাম, গত নির্বাচনে, বিগত পাঁচ বছর আগে, যে সবুজ সাহেবের ভোট আর মিজান সাহেবের ভোট যেই মূল্য, রিক্সাওয়ালা, অটোওয়ালা, শ্রমিকের ভোটের একই মূল্য। আমার বাড়ির যারা বাড়ির কাজের লোক তাদের ভোটেরও একই মূল্য। তাদের এক ভোট দুই ভোট হিসাবে গণ্য হবে না, তাদের এক ভোট একটা ভোট হিসাবে গণ্য হবে। আরো একটা কথা বলি, মিজান সাহেবের তো নিজেরই ভোট নাই কাঞ্চনে, উনি নিজেই তো কাঞ্চনের ভোটার না। আর যারা এসে ভোট চাইতেছে এ নাইনটি পার্সেন্ট কাঞ্চনের ভোটার না, এটা আপনারা খুব ভালো জানেন। মিজান সাহেবকে নিয়ে আমার কিছু বলার নাই। গত জাতীয় ইলেকশনের আগেও গত জাতীয় ইলেকশনের আগেও মিজান সাহেবের জমি দখল করছে গাজী, গাজী সাইনবোর্ড লাগাইছে, যে নির্বাচন আসছে গাজী গাজী সাহেব সবাইকে নিয়ে মিজান সাহেবের চিটাঙ্গের বাসায় গিয়ে হাতে পায়ে ধইরা ম্যানেজ করছে, ভাই ভুল হয়ে গেছে, এই ভুল আর হবে না, জমি দিয়া দিছে, সব শেষ, জমি দিয়া দিছে, দালালি করা শুরু করে দিছে। এই গাজী যে কাল সাপ সেটা মিজান সাহেব এখনো জানে না। এই গাজী যে কাল সাপ, গাজী পরিবার যে কাল সাপ, বনের সিংহ বাঘ পোষ মানবে, কিন্তু সাপ কোনোদিন পোষ মানে না। সাপ দুর্বলতা থাকলে সুপ দিবে না, সাপের শরীরে যখন শক্তি আসবে তখনই সাপ সাপ সব বসাই দিবে। এরা বিষাক্ত সাপ, এই বিষাক্ত স্ন্যাক কোনোদিন পোষ মানে না, তারা সুযোগ পাইলে সুপ দেয়। এই গাজী এই মিজান সাহেবকে সুপ দিবে, আমাদেরকে পারবে না, আমাদেরকে পারবে না। সুপ দিলে এই সবুজ সাহেবদেরকে সুপ দিবে, কারণ নলপাথরের জমি গাজী গাজী স্টেডিয়াম লেখা সবুজ সাহেবের জমি গাজী দখল করছিল। বেশি দিন আগের কথা না, এই তো পাঁচ চার পাঁচ মাস আগে জানুয়ারিতে ইলেকশন হয়েছে। এই জাতীয় ইলেকশনে সবুজ সাহেব সবাইকে ফোন কইরা কইরা, আপনারা যারা ইউসিবিএল এর চাকরিজীবী আছেন, যারা মাসকো গ্রুপে চাকরি করেন এবং যারা তাদের আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে বলছি, আপনারাই জানেন যে এই এই ইলেকশনের মধ্যে গাজীর বিরুদ্ধে ফোন কইরা কইরা বলছে যে গাজীকে ভোট দেন না, গাজী ভূমিদস্যু, গাজী আমার জমি দখল করছে, গাজী লোক ভালো না। কে বলছে? সবুজ সাহেব। সবাইকে ফোন করে সবাইকে ডাকাই নিয়া যে শাহজাহানকে ভোট দিবেন, গাজীকে ভোট দেন না, গাজী মানুষ ভালো না, গাজী রূপগঞ্জটা ধ্বংস করে দিছে, আমার জমির মাঝে সাইনবোর্ড দিছে। এই সবুজ সাহেব আজকে গাজী ভালো হয়ে গেল?
এই তিন চার মাসে গাজী অনেক ভালো হয়ে গেল সবুজ সাহেবের কাছে। আমরা কি ক্ষতি করছি সবুজ সাহেবের? মাসকো গ্রুপের সাথে আমাদের কি শত্রুতা? আমার ভাইকে দাদা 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 ডেকে আমার শ্বশুর বাড়ির সূত্রে তারা একটু আত্মীয়, সেই সূত্রে উনি আমার দাদা হয়, সেই সূত্রে আমার বড় ভাইকে মেয়র সাহেবকে দাদা দাদা ডাইকা যত জমি জমার ব্যাগ, ওনার যে বিশাল বড় অট্টালিকা প্রাসাদ এখন কাঞ্চনের মাটিতে বানাইতেছে, ওই মাটিতে উনি কার কার জমি কতটুকু জমি প্রতিবেশীদেরকে কিভাবে ধ্বংস করেছে আপনারা কাঞ্চনের মানুষ একটু যান গিয়ে শুনেন, এদের একটা ইন্টারভিউ নেন। আমার কাছে ইন্টারভিউ আছে, রেকর্ড আছে। সময় হোক, সুযোগ সময় আসুক, সবুজ সাহেব সবুজ সাহেবের পরিবার সময় আসুক, আমরা ধ্বংস না, চলে যাব না, কর্মীলতা না, বাইশা শেষ হয়ে যাব না। আমার দাদার জন্ম এই দেশে, আমার জন্ম এই দেশে, আমার বাপের জন্ম এই দেশে। আমরা এই দেশের মানুষের রক্ত চিনি, রক্তের সম্পর্ক আছে, চিনি জানি। আপনি আপনার বংশ নিয়ে বংশের লোকদের সহযোগিতা করেন, বংশের বাইরে কাঞ্চনের কোন লোককে কি সহযোগিতা করছেন? এই মোগলরাই করেছে। সহযোগিতা করে বলতে হয় না, সোয়াব আল্লাহর কাছে, কিন্তু আপনার অবদান আর আমাদের পরিবারের অবদান কাঞ্চনবাসীরে জানান। আপনার বংশরে করছেন এই বীরে পুরা কাঞ্চনবাসী আপনারে হুজুর হুজুর করবে তা না। এক মুখে কয়টা বলতে চান? এক মুখে কয়টা বলতে চান? কি করতে চান? আপনি আপনার পাশে বৈশা, আপনার সামনে দাঁড়াইয়া পাশে বৈশা মানুষ একটা মানুষকে অসত্য, বিভ্রান্ত এবং বাজে মন্তব্য করে আপনি বৈশা থেকে হাসেন, এই হাস থাকবে না। জবাব দিতে হবে, জবাব আসবে। ছাব্বিশ তারিখে হেরে গেলে, ভোট না পাইলে আমরা শেষ হয়ে যাব? আমরা ভিক্ষা করে খাবো? আমরা কি ধ্বংস হয়ে যাব? না, ভুল। আমরা হারলেও জিতি, হারলেও আমাদের জয়, জয় হইলো আমাদের জয়। কারণ আমরা তো এখন আর বাদশারে গুনতেছি না, বাদশার সাথে আমাদের তো নির্বাচন না, এখন আপনার সাথে নির্বাচন, আপনি সবুজ সাহেবের সাথে নির্বাচন, আপনার পরিবারের সাথে নির্বাচন। দেখছি অনেকগুলো ভিডিওতে আপনার মেয়েটে সবাইকে নিয়ে আপনারা গণসংযোগ বা মিটিং মিছিল করতেছেন, ভালো, খুব খুশি হয়েছি। আপনাদের টার্গেট কি, উদ্দেশ্য কি কাঞ্চনবাসী জেনে গেছে। আপনি একটা কাজ করেন, আপনার বাগিনা বাদশারে বন্ধ করে থুইয়া আপনি দাঁড়ান, তারপরে আমি দেখবো কে কয়টা ভোট পান। বাদশারে দাঁড় করেছেন কেন? আপনি সবুজ সাহেব দাঁড়ান নির্বাচনে আসেন, তারপরে দেখি কাঞ্চনে আপনার কি পরিস্থিতি, কে আপনারা কতটুকু সাহেব জানে। ও আপনারা চান যে আপনার এই সাহেব বলবে, অন্য কারোর সাহেব বললে আপনার জেলাসি লাগে।
কোন জায়গায় আপনার সাথে আমাদের শত্রুতা? কোথায়? একটা শত্রুতা এক জায়গায়, আপনার বাগান বাড়ির পাশে, আপনার বড় রঙ্গমহলের পাশে, আপনার ডিস্কো বারের সামনে আমি একটা জমি কিনে বাড়ি করছি, এটা আপনার জেলাসি না? রূপগঞ্জের মানুষ, কাঞ্চনের মানুষ সব জানে, সব জানে। আপনার বাড়িতে কারা যাইতে পারে আর আমার বাড়িতে কারা আসতে পারে, কাদেরকে দুইটা দুই পথ। আপনি কাদেরকে নিয়ে নাইট পার্টি করেন, আমি কাদেরকে নিয়ে ডে পার্টি করি। আমার বাগান বাড়িতে কারা খায়, কারা খেয়েছে, এটা রূপগঞ্জে কাঞ্চনের মানুষ সবাই জানে। আমি একমাত্র মানুষ, আজকে সবাইকে জানাই এই ভিডিওর মাধ্যমে যে আমি একমাত্র মানুষ কাঞ্চনের যাই সবুজ সাহেবের বাড়ির মধ্যে একদিন এক ডুব পানিও খাই নাই, কোনোদিন যাই নাই, তার কোনো নিমন্ত্রণে, তার কোনো আমন্ত্রণে কোনোদিন যাই নাই। এ আমি এক মানুষ। আর কাঞ্চনের সব রতি মহারথী সবাই গেছে। গরিব মানুষদের তো যাওয়ার প্রশ্নে আসে না, যারা একটু গোনার মানুষ সবাই গেছে, ম্যাক্সিমাম মানুষ। তা আমি মোগল যাই নাই কোনোদিন। কিসের আত্মীয়, কিসের আত্মীয়তার বড়াই দেখান। আজকে পাপ্পা গাজী এত বড় বড় কথা বলেন, কিছুদিন আগেও বলছেন যে অতে আন্ডা ফসা আন্ডা, আপনার এই স্লোগানগুলা ভিডিওগুলা আমাদের কাছে আছে। আন্ডা রফিক দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ আছে, আপনার বাপের কাছে ল্যাংডা করে দৌড়াইব। ও এখন সে আন্ডা রফিক, এখন সেই মিজান আপনার কাছে মধু হয়ে গেছে। দুই দিন আগে আমরা খুব ভালো ছিলাম, এখন আমরা অনেক খারাপ হয়ে গেছি। এ আপনার মুখ দিয়ে তো আবার আমাদের সুনাম গাবেন, কত কিছু বলবেন, সময়ের ব্যাপার। পাঁচ বছর আপনার বাপে এমপি হয়েছে, আবার পাঁচ বছরের জন্য, পাঁচশো বছরের জন্য না। এইবার কিভাবে এমপি হয়েছেন সেটাও ভালো করে জানেন। বোর্ডের মাধ্যমে, কয়টা বোর্ডের মাধ্যমে কয়জন মানুষ ভোট কেন্দ্রে গেছে? এক লাখ ছাপ্পান্ন হাজার মানুষ ভোট কেন্দ্রে গেছে। সব জায়গায় সিসি ক্যামেরা ড্রোন আছে আমাদের। জাতীয় স্বার্থে, দলের স্বার্থে কথা বলি না, দলের সাথে স্বার্থে আর্গুমেন্টে যাই নাই, চুপ থেকেছি। যা জানানের নেত্রী জানে, প্রধানমন্ত্রী জানে, উনি এই দেশে থেকে দেশ চালায়, উনি জানে আপনাদের সব হিস্ট্রি। আপনাদের মনোনয়ন দিয়ে দিয়েছে বলে আপনার কাছে রূপগঞ্জ বিক্রি হয়ে গেছে তা ভাইবেন না। আমরা অনেক ছোট মানুষ, অনেক ছোট জায়গা থেকে, দরিদ্র থেকে এই জায়গায় উঠে আসছি। এই জন্য দরিদ্র মানুষের ভাষা আমরা বুঝি, দরিদ্র মানুষের সাথে আমরা আছি। এটা তো প্রমাণ হয়ে গেল যে আজকে দেখেন কাঞ্চনের ওই সবুজ সাহেব মিজান সাহেবদের মতো সাহেবদের সাথে আমরা চলি না।
আমরা রিক্সাওয়ালা, অটোওয়ালা, শ্রমিক, কুলি, মজুর যারা আছে, ব্যবসায়ী ছোটখাটো, তাদের সাথেই চলি। আমাদের বন্ধু বান্ধব বড় করি নাই, আপনাদেরকে করি নাই। আপনাদের রঙ্গমহলে আমরা যাই না। আমরা রঙ্গমহল হইল সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের ভোটে ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে আমাদের জয় হবে, কাঞ্চন মানুষের জয় হবে। এটা আমাদের জয় না এখন, এখন আর এই নির্বাচনটা আমাদের নির্বাচন না, এখন এটা কাঞ্চনের সব গরিব মানুষের নির্বাচন, সব গরিব মানুষ। আর যদি রফিক জিতে, জগ জিতে, তাহলে কাঞ্চনের সব গরিব মানুষের জয় হবে। বড় লোকদের জুতার বাড়ি পড়বে গালের মধ্যে, আর গরিব মানুষের জয় হবে, উল্লাস হবে। জিতে গেলে যে খুব কিছু বড় কিছু হয়ে যাব, আর হাইরা গেলে যে একেবারে ধ্বংস হয়ে যাব, এত কিছু ভাইবেন না। যারা বেশি বাড়াবাড়ি করতেছেন সাবধান হন। আর সাবধান আপনারা হবেন না, দরকার নাই। আপনারা বাড়াবাড়ি না করলে ধ্বংস হবেন কিভাবে? বাড়াবাড়ি যখন কেউ বাড়াবাড়ি করে, এটা আল্লাহর পক্ষ থেকে গজব। কারণ নমরুদ তো এরকম বাড়াবাড়ি করতে করতে পানিতে ডুবে মরছিল, কারণ উপরে তো তারে কেউ মারতে পারবে না, উপরে তারে কেউ মারতে পারবে না, মরছিল পানিতে বইয়া। তো নমরুদ হইতে থাকেন, ফেরাউন হইতে থাকেন, ফেরাউনের মতো পানিতে ডুবে মরবেন, নমরুদের মতো মাছিয়ে মারবে, আর ফেরাউনের মতো পানিতে ডুববা তারপরে মরতে হবে। বাড়া বাড়াবাড়ি করেন, বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করে না। আপনাদেরকে বাড়াবাড়ি করার জন্য এতদিন সুযোগ দিছি, কিছুই বলি নাই। গ্যাসের কথা বলেন, গ্যাস গ্যাস নাকি? আরে মিথ্যাবাদী, আরে মিথ্যাবাদী, কত জ্বালা, অন্তর জ্বালা না জ্বলে। আরেকজনের একটু ভালো থাকলে অন্তর জ্বলে, আমরা একটু ভালো আছি এই জন্য অন্তর জ্বলে না। একটা এভিডেন্স ধরে কথা বলতে পারোস না যে এই হ্যাঁ এই ক্ষতিটা মুঘলে করে গেছে আমারে, জ্বলে, অন্তর জ্বলে, আমার বাড়িতে দাওয়াত খাওয়াই নাই। কাঞ্চনবাসী জেনে রাখেন, আজকে যেইগুলানে কথা বলতেছে এই পাপ্পা গাজী, সবুজ সাহেব, মিজান সাহেব, মিজান সাহেব তো কাঞ্চন থাকেই না, উনি তো আরেকটা পার্ট, ওনাকে নিয়ে কথা বলার আমার কিছু নাই, ওনাকে ব্ল্যাকমেল করে নিয়ে আসে। এই যাদেরকে দেখেন এইগুলান এক গুলানরাও আমি রাস্তার অনেক মানুষের দাওয়াত খাওয়াইছি, এই কুত্তা গুলানটা একদিনও দাওয়াত আমি খাওয়াই নাই আমার বাড়িতে। যে জন্য তাদের অন্তরের জ্বালা, এই অন্তরের জ্বালা। পাপ্পা গাজীর বাপেও অনেকভাবে কথা বলছে, আমি পাঁচ কোটি টাকার গাড়ি দা চলি, আমি গাড়ি দা চলি, কাঞ্চন রূপগঞ্জের মানুষ গাড়ি দা চলবে না, রূপগঞ্জের মানুষ ভালো গাড়ি দা চলবে না, তোমরা কই থেকে গাড়ি নিয়ে আইছো? এই বিশ বছরের রূপগঞ্জ থেকে কত হাজার কোটি টাকা তোমরা নিয়ে গেছো, তোমরা কার টাকা দা গাড়ি দা চলো? কাঞ্চনের মানুষ আমরা গাড়ি দা চলে তোমার অন্তর জ্বলে না, কলজা পুরায়। তোমরা বলো গ্যাস নাকি আমরা কাইটা দিছি, গ্যাস কি আমার বাবার ক্ষমতা না গ্যাস তোমার বাবার ক্ষমতা?
গ্যাস কি মেয়রের ক্ষমতায় কাটছে না গ্যাস গাজী কাটছে? রূপগঞ্জের মানুষ জানে না যে গ্যাস কে কাটছে? কাঞ্চনের মানুষ সব জানে। গ্যাস কাটলে রফিকের স্বার্থ কি? গ্যাস কাটলে রফিকের পরিবারের স্বার্থ কি? কেউ গ্যাস কাটতে গেলে কি কেউ টাকা দিয়ে যায়, পয়সা দিয়ে যায়? না মেয়রে বড়লোক হয়ে যায় গ্যাস কাটতে দিলে? গ্যাস কাটছে কে এটা কাঞ্চনের মানুষ আপনারা জানেন না? সবাই জানেন। আরে গাজীর কত দুষ্কৃতি বলবো, গাজী রূপগঞ্জ রে মেয়ে মানুষ দিয়া কাঞ্চনের যেই সবচেয়ে বড় প্রস্টিটিউট গুলা ওনার ডাইনে বামে থাকে, এই প্রস্টিটিউটদের চরিত্রগুলা নিয়ে একদিন একদিন কথা বলে শেষ হবে নি বলেন তো? কাঞ্চনের মানুষ, রূপগঞ্জের মানুষ, রূপগঞ্জবাসী গাজীর চরিত্র নিয়ে কথা বললে, গাজীর চরিত্র নিয়ে কথা বললে সারাদিন চয় যাইব। একটা জিনিস ভালো হয়েছে, যতগুলা সিনাল আছে সব এক এনর যায়, আর নাইলে পুরা সিনালগুলা রূপগঞ্জটা ধ্বংস করতো। ব্যাগগুলা সিনাল এক গাজীর এনো যায়, এক গাজীর বাদ যায়। গাজীর ফুলা পাপ্পা গাজী, আপনি জানেন না আপনার বাবার সাথে এই মেয়ের মানুষ নিয়ে কি হয়েছে? আপনি যে আপনার বাবাকে মারতে গেছেন, ঘুষি দিয়ে হাত কাটে ফেলছেন গ্লাসের মধ্যে, গাজীরে যে আপনি মারতে গেছেন জানেন না? মেয়েলি নিয়া আমাদের কি মেয়েলি বলেন? কোথায় আমাদের মেয়েলি হিস্ট্রি? কোথায় আমাদের পরকিয়া? কোথায় আমরা কার সাথে দর্শন করছি? কই? এত বছরের ভিতর তো বানাইও একটা করতে দেখাইলেন না। এতগুলা সিনাল খানকিলিয়া যে চলেন, ওই এর মধ্যে তো একটা বানাইও তো কেউ আপনাদের কথায় রাজি হয় নাই, বহুত চেষ্টা করছেন। ওয়েট এন্ড সি, সময়ের জন্য অপেক্ষা করেন, খেলা আছে, ছাব্বিশ তারিখে খেলা শেষ না, ফার্স্ট আর ফেলের মধ্যে খেলা শেষ না। আর কাঞ্চনবাসীকে সর্বশেষ আমি একটা কথা বলবো, যারা ভোটার আছেন ওই পাঁচশো এক হাজার টাকার দুই হাজার টাকার লোভে পড়ে আইডি কার্ড দিয়া সবুজ সাহেব আইডি কার্ড নিয়া, সো এদেরকে সাহেব বলা যায় না যদিও, তো আমাদের মা আমাদেরকে এরকম অসভ্য জিনিস শিখায় নাই। ইজ্জতওয়ালা মানুষকে ইজ্জতই দিতে মন চায়, কিন্তু ইজ্জত যার নাই তারে আর ইজ্জত দিতে মন চায় না। সবুররা পাঁচশো টাকা করে, এক হাজার টাকা করে, দেড় হাজার টাকা করে আইডি কার্ড নিয়ে নিয়ে দিতেছে, আইডি কার্ড নিয়ে নিয়ে দিতেছে। তো আইডি কার্ড দিয়া পাঁচশো টাকা দিয়া টাকা আপনারা খান, মা বোনেরা টাকা আপনারা খান, পুরুষ মানুষ টাকা খায় না। এই টাকা পুরুষ মানুষের মুতেও না এই টাকার মধ্যে। অতএব টাকা খাইয়া ভোট যেন যেটা যোগ্য, যাদেরকে এতদিন পেয়েছেন, যদি মনে করে থাকেন আমরা আপনাদের উপকার করেছি, আমাদের দ্বারা আপনাদের উপকার হয়েছে, আমরা আপনাদের পাশে ছিলাম, এই মেয়র আপনাদের পাশে ছিল, তাইলে আপনারা ভোট দিবেন।
ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর যদি মনে করেন যে না, আমরা আপনাদের উপকারে ছিলাম না, আপনাদের খুশি, আপনাদের উপরে দায়ভার, আপনাদের উপরে বিচার, আপনারা যেই বিচার করেন আমরা সেই বিচারে মেনে নেব। আমি আমার ভাইকে বলেছিলাম, দরকারই নেই আমাদের মেয়রগিরি করা। মেয়রগিরি করে কি আমরা চলি নাকি? মেয়রগিরি করে কি আমাদের সংসারে আয় রোজগার করি নাকি? এই পাঁচ বছর মেয়রগিরি করে আপনি কি কোনো টাকা কামাইছেন? আপনি এখন নির্বাচন করবেন, টাকা নাই, পয়সা নাই, আমরা সবাই মিলা সহযোগিতা করতে হয় কেন? সবাই তো নির্বাচন মেয়রগিরি করে টাকা কামায় নির্বাচন করে, আপনার টাকা কই? আপনি আরো ব্যাংক লোন টোন কইরা তারপরে একটা ছোট্ট ফ্যাক্টরি করছেন, তাও ব্যাংক লোন টোন কইরা কত কিছু কইরা আমরা জানি, আমি দেখেছি। তো আমরা অসৎ না, অসৎরে আমরা পছন্দ করি না। আল্লাহ আমাদের সহায় আছেন, ইনশাআল্লাহ জয় আমাদের হবে। সবাইকে ছাব্বিশ তারিখের নির্বাচনে সকাল সকাল ভোট দেওয়ার জন্য আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।